হ্যাঁ স্যার, খুব ভালো লেগেছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার ছেলের বয়স 4 বছর। আমরা আপনার তিনটে চারটে করলাম প্রায় সেশন। প্রথম দিন থেকেই আকর্ষণীয় লেগেছিল এবং বুঝতে পারলাম যে আমরা এতদিন ভুল প্রসেসেই চলছিলাম, মানে অনেকটা ওর ওপরে চাপিয়ে দেওয়ার নীতি নিয়ে ওকে আরো বেশি বিরক্ত করতাম। তা আপনার পদ্ধতি ফলো করে ও অনেকটা খোশ মেজাজে আছে। হ্যাঁ, এবং আমাদের সাথে ছোটখাটো রেসপন্সও করছে। এখন ওর মার সাথে কথা বলি। আমি আপনার সেশনটাকে ভালোভাবে আয়ত্ত করলাম যেটুকু আপনি দিলেন, এবং আগামীতে আপনার যে সিস্টেম আপনি দিয়েছেন তার সাথে লেগে থাকতে চাই। এবারে কতটা আমরা পারবো, ধরুন আমি খুব বেশি ব্যস্ত থাকি কাজে, বাকিটা ওর মা কতটা পারবে একটু আলোচনা করে আপনার সেশনে আমি থাকবো, এটা আমি আশা রাখছি।
বাবা, বাবা, আমি একটা কথা বলি। এই যে পাড়ার কথা বলছেন না, দেখুন, আপনারা বাচ্চাকে নিয়ে এক্স অ্যামাউন্ট সময় দিচ্ছেন, কতটা ছেড়ে দিন, দিনে 1 ঘন্টা দিচ্ছেন, দিচ্ছেন তো? এই 1 ঘন্টাটাকে যদি আরো স্ট্রাকচার্ড, আরো প্রোডাক্টিভ জায়গায় নিয়ে আসা যায়, তাহলে আউটকামস ইমপ্রুভ করবে। বাবা, একটা জিনিস খেয়াল করে দেখুন, এটা প্রফেশনালদের জন্য ডিজাইন না, এটা আপনাদের মতো প্যারেন্টসের জন্যই ডিজাইন। এবং যে কটা জিনিস আমি এখন পর্যন্ত বলেছি, একটা জিনিস এমন মনে হয়েছে যেটা আপনার ধরা ছোঁয়ার বাইরে? একটা জিনিস এমন মনে হয়েছে?
না মনে হয়।
কারণ আমরা এটাকে এতটাই সিম্পলিফাই করে দিয়েছি যেটা যে কেউ পারবে, যে কেউ।